আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর ফিজিক্স তৃতীয় অধ্যায়ে বল এর সৃজনশীল প্রশ্ন সলভ সিরিজে সবাইকে স্বাগত। আজকে আমরা সলভ করব Mymensingh Board তেইশ। প্রথমত বলছে three point nine two newton ওজনের, তার মানে এটা হচ্ছে ডাব্লিউ, ডাব্লিউ হচ্ছে three point nine two newton ওজনের একটা খেলনা গাড়ির উপর বল প্রয়োগ করা এটি ঘর্ষণযুক্ত মেঝেতে zero point five two M S inverse ত্বরণে, তার মানে এটা হচ্ছে ত্বরণ এ সমান zero point five M S inverse two ত্বরণে চলতে থাকে। ঘর্ষণ বল জিরো পয়েন্ট ফাইভ নিউটন। তো আমরা জানি ঘর্ষণ বল হচ্ছে এফ কে দ্বারা প্রকাশ করে জিরো পয়েন্ট ফাইভ নিউটন। তার মানে হচ্ছে যে একটা বস্তু এখানে আছে, এর উপর একটা বল প্রযুক্ত করায়, বল প্রয়োগ করা এটি ঘর্ষণযুক্ত একটা মেঝেতে, এই মেঝেতে ঘর্ষণযুক্ত একটা মেঝেতে এ সমান zero point five M S inverse two ত্বরণে চলতে থাকে। ঘর্ষণ বল হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ নিউটন। এটা যদি প্রযুক্ত বল হয়, আমরা জানি ঘর্ষণ বল হবে এই দিকে এফ কে, ঠিক তার বিপরীত দিকে জিরো পয়েন্ট ফাইভ নিউটন। তো প্রথম প্রশ্ন বলছে গাড়ির উপর প্রযুক্ত বল নির্ণয় করো, এই প্রযুক্ত বল এফ নির্ণয় করো। তো আমরা জানি এই দুইটা বল, এই প্রযুক্ত প্রযুক্ত বল এফ এবং ঘর্ষণ বল এফ কে পরস্পর বিপরীত দিকে থাকায় আমরা লিখতে পারি এফ মাইনাস এফ কে সমান সমান আমরা লিখতে পারি এদের লব্ধি বল। দুইটা বল যদি একই দিকে থাকে তখন তাদের লব্ধি হবে তাদের যোগফল, আর যেহেতু এখানে দুইটা বল পরস্পর বিপরীত দিকে আছে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে, তাহলে আমরা বলতে পারি তাদের লব্ধি হবে তাদের বিয়োগফল। এখন সবসময় প্রযুক্ত বল বেশি হবে, যার কারণে আমরা আগে এফ লিখছি, ঘর্ষণ বলের পরিমাণটা কম তাই বিয়োগ এফ কে, আর মাইনাস হওয়ার কারণ হচ্ছে যে এরা পরস্পর একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, অর্থাৎ বিপরীত দিকে আছে, এদের লব্ধি বলও হবে এফ, এটা হচ্ছে যে লব্ধি বল, লব্ধি বল। এরপর আমরা লিখতে পারি এফ মাইনাস এফ কে সমান এম এ, এফ প্রাইম মানে লব্ধি বল সমান সমান আমরা লিখতে পারি এম এ। এরপর আমাদেরকে বলছে প্রযুক্ত বল নির্ণয় করা, তাহলে প্রযুক্ত বল হচ্ছে যে এফ, তাহলে এফ সমান হবে M A plus F K. তাহলে এম বস্তুর ভর হচ্ছে, বস্তুর ভর দেওয়া নাই, ডাব্লিউ দেওয়া আছে three point nine two newton ওজন, আমরা জানি ডাব্লিউ সমান এম জি, তাহলে এম সমান হবে ডাব্লিউ বাই জি। ডাব্লিউ দেওয়া আছে three point nine two newton, three point nine two.
আর বস্তুর ভর জি আমরা জানি নাইন পয়েন্ট এইট। এতটুকু ক্যালকুলেশন করলে আমরা পাবো জিরো পয়েন্ট ফোর ভরের একক কেজি। তাহলে এখানে আমরা যদি বসাই জিরো পয়েন্ট ফোর ইন্টু ত্বরণ হচ্ছে zero point five plus F K হচ্ছে ঘর্ষণ বল, ঘর্ষণ বল জিরো পয়েন্ট ফাইভ, ক্যালকুলেশন করলে আমরা পাবো জিরো পয়েন্ট সেভেন নিউটন ওজন নিউটন। এটা হচ্ছে যে প্রযুক্ত বল। তাহলে গাড়িটির উপর প্রযুক্ত বল কত? গাড়িটির উপর প্রযুক্ত বল হচ্ছে জিরো পয়েন্ট সেভেন নিউটন। পরবর্তী প্রশ্ন বলছে ঘর্ষণযুক্ত এবং ঘর্ষণযুক্ত এবং ঘর্ষণবিহীন মেঝেতে ত্বরণের কী রূপ পরিবর্তন হবে গাণিতিকভাবে দেখাও। আমরা গরুর গ গ হতে পাই প্রযুক্ত বল প্রযুক্ত বল এফ সমান আমরা কত পাইছি জিরো পয়েন্ট সেভেন নিউটন, তাহলে জিরো পয়েন্ট সেভেন নিউটন। এখন প্রশ্নে ঘর্ষণযুক্ত মেঝেতে মেঝেতে ত্বরণ এ সমান দেওয়া আছে zero point five M S inverse two, zero point five M S inverse two. আমাদেরকে প্রশ্ন বলছে ঘর্ষণযুক্ত মেঝেতে এবং ঘর্ষণবিহীন মেঝেতে ত্বরণের কীরূপ পরিবর্তন। আমরা ঘর্ষণযুক্ত মেঝেতে ত্বরণ গরু এই যে উদ্দীপকে দেওয়া আছে, কিন্তু ঘর্ষণবিহীন মেঝেতে ত্বরণ দেওয়া নাই। আমরা জানি ঘর্ষণবিহীন মেঝেতে আমরা এখন ত্বরণ বের করব, ঘর্ষণবিহীন মেঝে। তো ঘর্ষণবিহীন মেঝেতে এফ কে কত, ঘর্ষণ বল কত হবে? জিরো, কারণ এখানে কোনো ঘর্ষণ নাই। তাহলে আগের মতো এটা যে প্রযুক্ত বল এফ যা হচ্ছে জিরো পয়েন্ট সেভেন নিউটন আমরা গরুগতে পাইছি, এদিকে হচ্ছে এফ কে ঘর্ষণ বল যার মান হচ্ছে শূন্য, আর বস্তুর ভর আমরা পাইছি এম সমান জিরো পয়েন্ট ফোর কেজি। তাহলে আমরা লিখতেই পারি আবার আগের মতো এফ মাইনাস প্রযুক্ত বল বিয়োগ ঘর্ষণ বল সমান সমান এম এ, মানে এফ মাইনাস এফ কে সমান সমানও একটা বল, ওই বলটা হচ্ছে লব্ধি বল, যা সমান আমরা লিখতে পারি এম এ। এখন আমরা এ সমান লিখতে পারি এফ প্রযুক্ত বল মাইনাস ঘর্ষণ বল বাই এম। এফ প্রযুক্ত বল হচ্ছে যে জিরো পয়েন্ট সেভেন নিউটন বিয়োগ এফ কে, যেহেতু ঘর্ষণবিহীন মেঝে তার মানে এফ কে এর মান শূন্য, ডিভাইডেড বাই এম হচ্ছে জিরো পয়েন্ট ফোর কেজি।
এখান থেকে আমরা ত্বরণ পাবো one point seven five M S inverse two. তাহলে আমরা লিখতে পারি এটার আমরা এ প্রাইম ধরে নিচ্ছি, এ প্রাইম। তাহলে ঘর্ষণযুক্ত মেঝেতে ত্বরণ এ সমান জিরো পয়েন্ট ফাইভ আর ঘর্ষণবিহীন মেঝেতে ত্বরণ হচ্ছে one point seven five M S inverse two. আমাদেরকে প্রশ্ন বলছে ঘর্ষণযুক্ত এবং ঘর্ষণবিহীন মেঝেতে ত্বরণের কীরূপ পরিবর্তন হবে। আমরা লিখতে পারি পরিবর্তন বা পার্থক্য ত্বরণের ত্বরণের পার্থক্য সমান সবচাইতে বেশি হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ বিয়োগ কম হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, তাহলে এখানে হয় one point two five M S inverse two. এটা হচ্ছে ত্বরণের পার্থক্য। আবার আমরা লিখতে পারি A prime by A, A prime হচ্ছে যে one point seven five, A হচ্ছে যে জিরো পয়েন্ট ফাইভ, এ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। তাহলে এখানে আমরা লিখতে পারি এ প্রাইম বাই এ সমান থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে এ প্রাইম সমান সমান থ্রি পয়েন্ট ফাইভ, এ এটা ভাগে আছে পক্ষান্তর করলে গুণ। এর মানে হচ্ছে আমরা লিখতে পারি ঘর্ষণবিহীন মেঝেতে এ প্রাইম হচ্ছে যে ঘর্ষণবিহীন মেঝে, এটা হচ্ছে যে ঘর্ষণবিহীন আর এ হচ্ছে ঘর্ষণ যুক্ত। তাহলে আমরা লিখতে পারি ঘর্ষণবিহীন মেঝেতে ঘর্ষণবিহীন অবস্থায় ত্বরণ ঘর্ষণযুক্ত অবস্থায় ত্বরণের থ্রি পয়েন্ট ফাইভ গুণ।